দেখছেন আপনারা আপনাদের প্রিয় চ্যানেল roj bangla। শুরুতেই এক নজরে আজকের বাছাই করা এক্সক্লুসিভ খবরগুলির বিশেষ বিশেষ সংবাদের শিরোনামগুলি এক নজরে। রাজ্যে চালু হচ্ছে সংগ্রামী ভাতা, প্রতি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে মিলবে সরাসরি পাঁচ হাজার টাকা করে। লোকসভা নির্বাচনের মাঝেই বড় ঘোষণা। অপরদিকে নাম বদলের খেলা শুরু হয়েছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশ যোগী রাজ্যে। এবার আলিগড়ের নাম পরিবর্তন করে হচ্ছে হরিগড়, আকবরপুরের নামেও হচ্ছে বিরাট বড় পরিবর্তন। এছাড়াও আজমগড়, শাহজাহানপুর, গাজিয়াবাদ, ফিরোজাবাদ, মোরাদাবাদের নামেও বিরাট বড় পরিবর্তন আনছেন যোগী আদিত্যনাথ। অপরদিকে মুর্শিদাবাদে পুলিশকে বেধড়ক মার তৃণমূল নেতাকর্মীদের, গ্রেপ্তার ইতিমধ্যে তৃণমূলের সাত। অপরদিকে ক্ষমতায় এলেই দুই স্ত্রী থাকা স্বামীরা পাবেন বছরে দু লক্ষ টাকা করে, বড় ঘোষণা কংগ্রেসের। অন্যদিকে অন্তর্বর্তী জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, করতে পারবেন ভোট প্রচার। দিল্লির রাস্তায় নামল জনতার জনজোয়ার। অযোধ্যার রাম মন্দির ভেঙে ফের সেই জায়গায় তৈরি হবে বাবরি মসজিদ, জানালেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। বড় পরিকল্পনা ফাঁস করলেন মুখ্যমন্ত্রী। বিস্তারিত জানাবো আপনাদেরকে। এছাড়াও রাজ্যের কোন জেলায় কেমন আবহাওয়া, আজকে ভারী বৃষ্টিপাত, কমলা সতর্কবার্তা জারি, বেশ কয়েকটি জেলায় কালবৈশাখীর সতর্কবার্তাও থাকছে। জুড়ে থাকুন শেষ পর্যন্ত খবরগুলো। আপনি যদি নিয়মিত দেখতে চান, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। আপনার কি মতামত খবরগুলি শুনে? আপনার সেই মতামত আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটিকে একটা লাইক করতে করে দেবেন এবং শেয়ার করে দেবেন।
मां, माटी और मानुष, ये नारे के साथ Mamata बनर्जी बंगाल की मुख्यमंत्री बनी और देखते देखते तुष्टिकरण में मां, माटी और मानुष का नारा मुल्ला, मदरसा और माफिया में बदल गया। मुल्लाओं को खुली छूट दी है, मदरसों को हमारा धन दिया जाता है और माफियाओं को गरीब जनता पर लूटमारी करने के लिए खुला छोड़ दिया है। Mamata बनर्जी जी, ये सारी चीजें अब आगे नहीं चलेगी।
লোকসভা নির্বাচনের মাঝেই বড় ঘোষণা, রাজ্যে চালু হচ্ছে নতুন প্রকল্প সংগ্রামী ভাতা হচ্ছে চালু, রাজ্যে মিলবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পাঁচ হাজার টাকা করে। রাজ্যে ক্ষমতায় আসবার সাথে সাথে বিজেপি চালু করবে সংগ্রামী ভাতা। শুক্রবার সিউড়িতে বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবতনু ভট্টাচার্যের সমর্থনে এক নির্বাচনী প্রচারে গিয়ে কথা জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি এদিন জানিয়েছেন, রাজ্যে বিজেপি ক্ষমতায় আসবার সাথে সাথে চালু করবে সংগ্রামী ভাতা। যে সমস্ত বিজেপি কর্মীদের বিরুদ্ধে মিথ্যে মামলা করা হয়েছে তাদের প্রতি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে পাঁচ হাজার টাকা করে ভাতা।
একই সঙ্গে মিথ্যে মামলার বিষয়ে তিনি সংশ্লিষ্ট পুলিশ অফিসারদের এদিন সতর্ক করে দিয়েছেন। আগামী তেরোই মে রাজ্যের অন্যান্য আরও কয়েকটি কেন্দ্রের সঙ্গে বীরভূমেও রয়েছে লোকসভা নির্বাচন। প্রায় শেষ লগ্নের প্রচারে এসে শুভেন্দু অধিকারী এদিন আগাগোড়াই আক্রমণাত্মক ছিলেন। গত পঞ্চায়েত নির্বাচনের প্রসঙ্গ তুলে স্থানীয় বেশ কয়েকজন তৃণমূল নেতাকে এদিন সতর্ক করে বিজেপি বিধায়ক জানিয়েছেন, আগামীকাল সন্ধ্যের পর যদি কাউকে ধমকাতে দেখেন তাহলে আমায় একটা মেসেজ করবেন, পনেরো মিনিটের মধ্যে চরম ব্যবস্থা নেব আমরা। বিজেপি শাসিত যোগী রাজ্য উত্তরপ্রদেশে শুরু হয়েছে নাম বদলের খেলা। ইতিমধ্যে একাধিক শহরের নাম বদল ঘটিয়েছেন যোগী আদিত্যনাথ। এবার আলিগড়ের নাম পরিবর্তন করে হচ্ছে হরিগড়। আকবরপুরের নামেও বিরাট বড় পরিবর্তন আনছেন যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথের মুখে ফের শহরের নাম বদলের ইঙ্গিত, এবার আকবরপুরের নাম বদলের ইঙ্গিত দিলেন তিনি। যদিও যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হওয়ার পর ইতিমধ্যে একাধিক এলাকার নাম পরিবর্তন করেছেন। এলাহাবাদের নাম পরিবর্তন করে করা হয়েছে প্রয়াগরাজ, মুঘল সরাই স্টেশনের নাম বদলে হয়েছে দীনদয়াল উপাধ্যায়, ফৈজাবাদের নাম পরিবর্তন করে করা হয়েছে অযোধ্যা, ঝাঁসি স্টেশনের নাম বদলে হয়েছে রানী লক্ষ্মীবাই। এবার আরও এক শহরের নাম বদলের ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী। তিনি এদিন জানিয়েছেন, এইসব শহরের নাম উচ্চারণ করলেও মুখে বিস্বাদ হয়ে যায়, সবকিছু বদলে যাবে, বদলে দেব আমি। আমাদের দেশ থেকে ঔপনিবেশিকতাবাদের সমস্ত চিহ্ন মুছে ফেলবো আমি। আমাদের ঐতিহ্যকে সম্মান দিতে হবে আমাদের। সূত্রের খবর, আকবরপুরের নাম বদল করতে চলেছেন যোগী আদিত্যনাথ। এর পাশাপাশি আলিগড়, আজমগড়, শাহজাহানপুর, গাজিয়াবাদ, ফিরোজাবাদ, ফারুখাবাদ, মুরাদাবাদের নাম পরিবর্তন করার প্রস্তাব আনা হয়েছে। দু হাজার সতেরো সালে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসার পর যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের একাধিক জনপ্রিয় জায়গার নাম বদলে দিয়েছেন। আলিগড়ের নামও পরিবর্তন করে এবার হরিগড় করার প্রস্তাব আনা হয়েছে। অবশেষে জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, করতে পারবেন ভোট প্রচার। দিল্লির রাস্তায় জনতার জোয়ার। শুক্রবার অন্তর্বর্তী জামিন পেয়ে জেল থেকে মুক্তি পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী এবং আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল। জামিনের খবর পেতেই আম আদমি পার্টির নেতার বাসভবনের বাইরে জমায়েত করেন বিপুল সংখ্যক কর্মী সমর্থক। জেল থেকে বেরিয়ে সরকারি বাসভবনে পৌঁছে যান তিনি। অরবিন্দ কেজরিওয়াল আপ সমর্থকদের একদিন বিশাল সমাবেশে ভাষণ দেন এবং বলেন, I am back. তিনি জানিয়েছেন, আপনাদের সবার সামনে থাকতে ভালো লাগছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি খুব শীঘ্রই ফিরে আসব। আমি ফিরে এসেছি। টি শার্ট পরে দলের নেতাকে পুরনো রূপে দেখতে পেয়ে উচ্ছ্বাসে ফেটে পড়েন আম আদমি পার্টির সমর্থকরা এদিন। অরবিন্দ কেজরিওয়ালের জামিনের পর এদিন এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তার স্ত্রী সুনিতা কেজরিওয়াল। তিনি লেখেন, হনুমান জি কি জয়, এই সিদ্ধান্ত গণতন্ত্রের জয়, এটি লক্ষ লক্ষ মানুষের প্রার্থনা, আশীর্বাদের ফল।
সবাইকে অনেক ধন্যবাদ। সুপ্রিম কোর্ট শুক্রবার জানিয়েছে কেজরিওয়াল নির্বাচনী প্রচারে অংশ নিতে পারবেন, তবে দুই জুন তাকে আত্মসমর্পণ করতে হবে, ফের তাকে জেলবন্দি হতে হবে। শুধুমাত্র নির্বাচনের প্রচারে অংশ নিতে পারবেন কেজরিওয়াল, কোনো রকম প্রশাসনিক কাজে অংশ নিতে পারবেন না তিনি। কেজরিওয়ালের জামিনের পর সাংবাদিক সম্মেলন করেন আপ নেতা আতিশি, গোপাল রাই এবং সৌরভ ভরদ্বাজ। তারা জানান, কেজরিওয়ালের প্রধান কাজ হচ্ছে দেশ জুড়ে প্রচারে বের হওয়া। ইন্ডিয়া ব্লকের হয়ে দেশের বিভিন্ন প্রান্তে প্রচারে বেরোবেন তিনি। আপ নেতাদের বক্তব্য, এতদিনের অন্তর্বর্তীকালীন জামিন পাওয়া যায় না সচরাচর, যদিও অন্তর্বর্তী জামিনের ক্ষেত্রে বাধা দিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বক্তব্য ছিল, রাজনৈতিক কোনো নেতাকে এভাবে শুধু প্রচারের জন্য অন্তর্বর্তী জামিন দেওয়া যায় না। এদিনের শুনানির পর দেশের শীর্ষ আদালত জানায়, দোসরা জুন ফের আত্মসমর্পণ করতে হবে কেজরিওয়ালকে। সেই শর্তেই জামিন পেয়েছেন আম আদমি পার্টি প্রধান। অপরদিকে এক্স হ্যান্ডেলে এদিন পোস্ট করেছেন বাংলার মুখ্যমন্ত্রী Mamata ব্যানার্জি। তাতে তিনি লিখেছেন, অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিন পেয়ে জামিন দেখে আমি খুবই আপ্লুত এবং খুশি। চলতি নির্বাচনের প্রেক্ষিতে কেজরিওয়ালের জামিন খুবই কার্যকর কার্যকরী হবে বলেই মমতার মতামত। প্রসঙ্গত, দিল্লি আবগারি দুর্নীতি মামলায় একুশ মার্চ গ্রেপ্তার হয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। ভোটের প্রচারে যাওয়ার জন্য জামিনের আবেদন করেছিলেন তিনি। মঙ্গলবার হলফনামা ইডি তার বিরোধিতা করলেও শুক্রবার শীর্ষ আদালত জানায় একুশ দিনের জন্য কেজরিওয়ালকে অন্তর্বর্তী জামিন দিচ্ছে সুপ্রিম কোর্ট।
और जेल के ताले टूट गए और जेल के ताले जेल के ताले टूट
भारत माता की, भारत माता की, भारत माता की, वंदे वंदे। आज आपके बीच में आके बहुत अच्छा लग रहा है। मैंने कहा था ना मैं जल्दी आऊंगा, मैंने कहा था ना जल्दी आऊंगा, आ गया। हनुमान जी के आशीर्वाद से आज मैं आप सब लोगों के बीच में हूं। देश भर के करोड़ों करोड़ों लोगों ने अपनी दुआएं, अपना आशीर्वाद मुझे भेजा। मैं सुप्रीम कोर्ट के जजेस का शुक्रिया अदा करना चाहता हूं, जिनकी वजह से आज मैं आप लोगों के बीच में हूं। आप लोगों से एक ही निवेदन है, हमें सबको मिलके देश को तानाशाही से बचाना है।
অযোধ্যার রাম মন্দির ভেঙে ফের সেই জায়গায় তৈরি হবে বাবরি মসজিদ, গোপন পরিকল্পনার কথা ফাঁস করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কংগ্রেস ক্ষমতায় ফিরলেই ফের তৈরি হবে বাবরি মসজিদ। ওড়িশায় ভোট প্রচারে গিয়ে হিন্দু ভোটারদের রীতিমতো ভয় দেখালেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার দাবি, Modi কে চারশো আসন দিতেই হবে এবার, যাতে কংগ্রেস নতুন করে বাবরি মসজিদ তৈরি করতে আর না পারে। ওড়িশার এক সভায় অসমের মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কংগ্রেস অযোধ্যার রাম জন্মভূমিতে বাবরি মসজিদ পুনর্নির্মাণের পরিকল্পনা করছে। তারা যাতে সফল না হতে পারে সেটা নিশ্চিত করতে প্রধানমন্ত্রী Modi মানুষের কাছে চারশোটি আসনে জেতানোর আবেদন জানিয়েছেন। মানুষের উচিত বেশি বেশি ভোট দিয়ে Modi কে চারশো আসন উপহার দেওয়া। একদিন আগেই খোদ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi বলেছিলেন, কংগ্রেস ক্ষমতায় এলে রাম মন্দিরে তালা ঝুলিয়ে দেওয়ার পরিকল্পনা করছে। এদিন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আরও এক কাঠি উপরে উঠে বললেন, কংগ্রেস রাম মন্দিরের জায়গায় ফের বাবরি মসজিদ তৈরির পরিকল্পনা করছে। অসমের মুখ্যমন্ত্রী এদিন স্পষ্ট করে দিয়েছেন, বিজেপি রাম মন্দিরেই থাকবে না, বিজেপির লক্ষ্য অনেক বড়, দেশের সব মন্দির পুনরুদ্ধার করাই হচ্ছে বিজেপির উদ্দেশ্য। সেই লক্ষ্যে পূরণের সেই লক্ষ্য পূরণের জন্য বিজেপিকে চারশো আসন দিতেই হবে আপনাদেরকে। প্রসঙ্গত, লোকসভা ভোটের দ্বিতীয় দফার পরেই মেরুকরণের খেলাটা শুরু করেছিলেন খোদ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. কোনো রাগটাগ না করে কংগ্রেসকে মুসলিমপন্থী দল হিসেবে তুলে ধরবার চেষ্টা করেছেন Modi. পিছিয়ে নেই তার অনুগামীরাও। এতদিন Modi র সুরে কংগ্রেসকে বিঁধেছেন অমিত শাহ, যোগী আদিত্যনাথ, জেপি নাড্ডা। এবার সেই তালিকায় নাম লেখালেন হিমন্ত বিশ্ব শর্মা। মুর্শিদাবাদে পুলিশকে ব্যাপক মারধর অভিযোগে গ্রেপ্তার তৃণমূলের সাত। কর্তব্যরত পুলিশ কর্মীদের মারধরের অভিযোগে সাত তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করল পুলিশ। মুর্শিদাবাদের রানীনগরের ঘটনা। তাদের বিরুদ্ধে অভিযোগ, বৃহস্পতিবার রানীনগর থানার মালিবাড়ি ওয়ান অঞ্চলের মরিচা নিচুপাড়া এলাকার গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং তার ভাইয়ের নেতৃত্বে পুলিশের ওপর ব্যাপক হামলা চালানো হয়েছে। তাতে একজন এএসআই, একজন কনস্টেবল, একজন সিভিক ভলেন্টিয়ার গুরুতর আহত হয়েছেন বলে জানা গিয়েছে। ঘটনার সূত্রপাত গত সাতই মে লোকসভা নির্বাচনে তৃতীয় দফার দিন রানীনগরের আমিরাবাদ এলাকার এক মহিলা তৃণমূল প্রার্থীকে ভোট দেওয়ার অভিযোগে বাম কংগ্রেস জোটের সমর্থকেরা তাকে মারধর করেন বলে অভিযোগ ওঠে। এরপর ওই মহিলা রানীনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার বিকেলে রানীনগর থানার পুলিশ ওই ঘটনার তদন্তে মরিচা নিচুপাড়া গ্রামে যায়, কিন্তু সেই সময় পুলিশ দুপক্ষের কথা না শুনে কেবলমাত্র বাম কংগ্রেস সমর্থকদের কথা শুনছিল বলে অভিযোগ তোলে শাসক দল তৃণমূল। এই নিয়ে ওই এলাকার কিছু তৃণমূল কর্মী এবং সমর্থক পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। খবর পেয়ে অতিরিক্ত পুলিশ বাহিনী গ্রামে আটকে থাকা পুলিশ বাহিনীকে উদ্ধার করতে যায়। অভিযোগ, ওই সময় তৃণমূলের বেশ কয়েকজন পুলিশের ওপর ব্যাপক হামলা চালায়, বাধ্য হয়ে লাঠিচার্জ করেন বলে অভিযোগ। তারপরেই ওই গ্রেপ্তারি। এই ঘটনা প্রসঙ্গে মালিবাড়ি ওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান জাহাঙ্গীর আলম বলেন, পুলিশ সিপিএম এবং কংগ্রেসের দালালি করছে এখানে, আমরা এর সঠিক বিচার চাই।
ক্ষমতায় এলেই দুই স্ত্রী থাকা স্বামীদেরকে অর্থ সাহায্য দেওয়া হবে দু লক্ষ টাকা করে, জানালেন কংগ্রেস নেতা। কংগ্রেস ক্ষমতায় এলে দুজন স্ত্রী রয়েছে এমন পুরুষেরা দু লক্ষ টাকা করে আর্থিক সহায়তা পাবেন বছরে, এমনটাই দাবি করে হইচই ফেললেন কংগ্রেস নেতা কান্তিলাল ভুরিয়া। বৃহস্পতিবার দলের মহালক্ষ্মী প্রকল্প নিয়ে আলোচনা করার সময় এই মন্তব্য করেছেন তিনি, যার জেরে ইতিমধ্যে বিতর্ক তৈরি হয়েছে। কংগ্রেস নেতার ওই মন্তব্যকে সস্তার প্রচার বলে মন্তব্য করেছে বিজেপি। কান্তিলাল লোকসভা নির্বাচনে মধ্যপ্রদেশের রতলাম আসনের কংগ্রেস প্রার্থী। বৃহস্পতিবার একটি নির্বাচনী প্রচারে বেরিয়ে মহালক্ষ্মী প্রকল্প নিয়ে কথা বলার সময় তিনি বলেন, কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পরে প্রত্যেকটি মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক লক্ষ টাকা করে জমা হবে। আমাদের নির্বাচনী ইশতেহারে ওই প্রতিশ্রুতি ইতিমধ্যে দেওয়া হয়েছে, যাদের দুজন স্ত্রী রয়েছেন তারা দু লক্ষ টাকা পাবেন। ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুযায়ী কান্তিলাল যখন এই মন্তব্য করেন তখন সেখানে উপস্থিত ছিলেন মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী দিগ্বিজয় সিং এবং মধ্যপ্রদেশের প্রদেশ কংগ্রেস সভাপতি জিতু পাটোরিয়া। উল্লেখ্য, আগামী তেরোই মে রতলামে লোকসভা নির্বাচন রয়েছে, সেখানে কংগ্রেসের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন কান্তিলাল। তার বিরুদ্ধে বিজেপি প্রার্থী করেছে মধ্যপ্রদেশের বনমন্ত্রী নাগর সিং চৌহানের স্ত্রী অনিতা চৌহানকে। আজ রাজ্যের কোন জেলায় ভারী বৃষ্টি, কোথায় কালবৈশাখী, কোথায় ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা, কেমন থাকবে আবহাওয়া, বিস্তারিত weather রিপোর্টটি জানাচ্ছি আপনাদেরকে। আজকে দক্ষিণবঙ্গের ছটি জেলায় কমলা সতর্কবার্তা জারি। দক্ষিণবঙ্গের আজকে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর এবং মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই দুটো জেলাতে আজকে কমলা সতর্কবার্তা জারি রয়েছে। এছাড়াও নদিয়া এছাড়াও নদিয়া, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও আজকে কমলা সতর্কবার্তা জারি। এই কয়েকটি জেলায় আজকে পঞ্চাশ থেকে ষাট কিমির মতো প্রবল ঝোড়ো হাওয়া, কালবৈশাখী বজ্রপাতের সম্ভাবনা। বাকি জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি থাকছে বিক্ষিপ্তভাবে। বাকি জেলাগুলিতেও চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে প্রত্যেকটি। এছাড়াও এই সমস্ত জেলাগুলিতে আজকে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই একই রকম আবহাওয়া আজকে থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সাথে বজ্রপাত প্রত্যেকটি জেলায় বিক্ষিপ্ত হবে। কিছু কিছু জায়গায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া, তার সাথে বজ্রপাত, কালবৈশাখীর সম্ভাবনা। উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে আগামী আটচল্লিশ ঘন্টা একই রকম আবহাওয়া বিরাজ করবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টি বিক্ষিপ্ত হবে বিভিন্ন জায়গায়, তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া, কালবৈশাখীরও সতর্কবার্তা থাকছে। আজকের খবরগুলো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।